জনগণকে বুঝতে না দিয়ে সরকারের লোকজন এসব কী করছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আলোচনা করছি ২৪ জুন'২৪। সরকারের কিছু লোকজন জনগণকে মনে করে তারা ফিডার খায়, মনে করে তারা সুজি খায়, সাগু খায়, বলে না যারা শিশু কিছু বোঝে না। এই যে চলমান দুর্নীতি বিরোধী কথিত অভিযান বা সরকারের যে জবাবদিহিতায় আনার চেষ্টা, দুদকের তদন্ত মুক্তমুখ, এগুলো যে নখদন্তহীন, এগুলোর যে কোনো ইম্প্যাক্ট নেই, এগুলো যে সব লোক দেখানো, রাজনৈতিক কারণে কাউকে কাউকে সরকার বিসর্জন দিচ্ছে, it's true, কিন্তু বিচার যে লোক দেখানো অথবা বিশেষ কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কাউকে কনভিন্স করার জন্য যুক্তরাষ্ট্রকে দেখানো বা জনগণকে সাংবাদিকদের একটু শান্ত রাখার জন্য, এতে এটা বুঝতে জনগণের আর কোনো বাকি নেই। দেখেন, দ্বিতীয় স্ত্রীর পর দেশ ছাড়লেন মতিউর। এর মানে মতিউরকে ঠেকানোর কত চেষ্টা উপর উপর, কিন্তু মতিউর দেশ ছেড়েছেন। মানে এই সাম্প্রতিক দুর্নীতি নিয়ে যত ঘটনা ঘটল, সেই বেনজির, আজিজ, আসাদুজ্জামান মিয়া, আরও যারা আছে, এবং এই সর্বশেষ মতিউর, কাউকে কি সরকার ঠেকাতে পেরেছে? কেউ কি কোনো বিপদে পড়েছে? কোনো অসুবিধা তো তাদের হয়নি। যে যেরকম পারে বিভিন্নভাবে দেশ ছেড়ে চলে গিয়েছে। এর মানে বাংলাদেশে থাকতে যা করার তা করে এখন আরও নিরাপদে আছে, আরও শান্তির পরিবেশে আছে। কি হয়েছে? এই সরকার কোনো বিচার করতে পারবে না। এই সরকারের লোকজন সুযোগ করে দিচ্ছে এই দুর্নীতিবাজদের দেশ থেকে চলে যাওয়ার। নাইলে মতিউরের বিরুদ্ধে সরকার এত পদক্ষেপ নিল, খুব দ্রুত গতিতে দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা আমরা দেখলাম, এনবিআর থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ওএসডি করা হয়েছে, সেই ব্যাংকের পরিচালনা পর্ষদে আর আসতে পারবেন না, অমুক তমুক কত কথা, যা করা সব করেছে, কিন্তু মতিউরকে ঠেকাতে পেরেছে? মতিউর ঠিকই দেশ ত্যাগ করতে পেরেছে। এই আধুনিক যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে, এই সার্ভিলিয়েন্সের এই যুগে একজন মহা দুর্নীতিবাজ দেশ ত্যাগ করেন, সরকার কিচ্ছু করতে পারে না, তাকে আটকাতে পারে না, বরং সূত্র বলছে যে সরকারের লোকজনেই তাকে সহায়তা করেছে দেশ ত্যাগ করতে। এর মানে সরকার জনগণের চোখে ধোকা দিয়ে দুর্নীতিবাজদের এভাবে প্রশ্রয় দিচ্ছে, জনগণকে বোকা বানাচ্ছে। একদিকে জনগণকে দেখাচ্ছে এই যে দেখো আমরা বিচার করছি, আর একদিকে নিরাপদে নির্বিঘ্নে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। এখন আমাদের সান্ত্বনা এতটুকুই যে তারা লেজ গুটিয়ে পালিয়েছে, ওরা চোর, ওরা পালিয়েছে, এই। কিন্তু জনগণ এদেরকে জেলে দেখতে চায়। বিএনপি জামাতের নিরীহ লোকজনকে জেলে ভরে, জেল পরিপূর্ণ হয় মাঝে মাঝে বিএনপি জামাতের লোকজনের মাধ্যমে, কিন্তু এই দুর্নীতিবাজদের কিচ্ছু হয় না। তারা বহল তবিয়তে বাংলাদেশে যে পরিবেশ ছিল তার চাইতেও হাজার গুণ উন্নত পরিবেশ এখন তারা থাকবে। টাকা পয়সা যা নেয়ার তা তো আগেই তারা নিয়ে গিয়েছে, তারা তো জানতো এ ধরনের ঘটনা ঘটতে পারে, অতএব টাকা পয়সা সরানোর কাজ আগে করে ফেলেছে, কিচ্ছু করার নেই। মতিউর স্ত্রী সন্তান যা আছে সবাইকে নিয়ে, যে কেউ একজন দেশে আটকা পড়বে এরকম না, সবাইকে নিয়ে চলে গিয়েছে। সুন্দর পরিবেশ, কত সুন্দর। দেখেন খবরটা একটু আপনাদেরকে বলি। ছাগলকাণ্ডে আলোচনায় আসার পর থেকে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সদস্য মতিউর রহমানের হদিস পাওয়া যাচ্ছিল না। সর্বশেষ ঈদের দ্বিতীয় দিন 18 জুন একটি বেসরকারি টেলিভিশনের ইন্টারভিউতে তাকে দেখা যায়। তাও ওই বেসরকারি টেলিভিশন মতিউরকে নির্দোষ প্রমাণ করার একটা চেষ্টায় লিপ্ত ছিল। এরপর বসুন্ধরা, ধানমন্ডি সহ মতিউরের বিভিন্ন বাসভবনে খোঁজ নিয়েও সন্ধান মেলেনি তার। এমনকি কোরবানির ঈদের ছুটির পর অফিস খুললে তিনি আর এনবিআর কার্যালয়ে যাননি। এনবিআর সূত্রে জানা যায়, রোববার 23 জুন বিকেলের দিকে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর চলে গেছেন। চিন্তা করেছেন, নিরাপদে দেশ ছেড়ে চলে গিয়েছেন। কোথায় গিয়েছে? মামুবাড়ি। মামুবাড়ি কোথায়? দিল্লি, ভারত। কারণ ওইখানে তো নিরাপদ। হ্যাঁ, অন্য কোনো অপরাধী হলে ভারত পুলিশ ধরে ফেলতো হয়তো বা, জরুরিভাবে বাংলাদেশ সরকার অনুরোধ করলে, কিন্তু এই দুর্নীতিবাজদের ভারত কিছুতেই ধরবে না, নিরাপদে তাদের সেই ডেস্টিনেশনে যাওয়ার সহায়তা করবে। এর আগে দুর্নীতি দমন কমিশন দুদক তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করতে 3 সদস্যের একটি টিম গঠন করে। একই দিন এ customs, excise and VAT appellate ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরিয়ে তাকে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়। এছাড়া তিনি হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালক পদও। সূত্র জানায়, আখাউড়া স্থলবন্দর দিয়ে তিনি ভারতে চলে গেছেন। পরিকল্পনা অনুযায়ী এরপর মতিউর রহমান ভারত থেকে সরাসরি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন, একটু শান্তিতে থাকবেন। বাংলাদেশের সব ঝামেলা টামেলা তিনি পছন্দ করছেন না হয়তো। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ থেকে সহযোগিতা করেছেন। সে প্রভাবশালী সিন্ডিকেট কারা? সরকার। কিছু লোক মতিউরকে আশ্রয় দেয়, একজন সিনিয়র সচিব, রাজনীতিবিদ থেকে শুরু করে আরও গুরুত্বপূর্ণ কিছু লোক আছে, তারাই মতিউরকে দেশ থেকে সহায়তা করেছে। এর মানে সরকার সহায়তা করেছে। সরকার চাইলে কেউ দেশ ত্যাগ করতে পারে না। দেশ ত্যাগ তো আর তিনি ইমিগ্রেশন পার হয়ে দেশ ত্যাগ করেছেন, তিনি তো আর চোরাই পথ দিয়ে অন্য কোনো জায়গা থেকে কাঁটাতার ভেঙে বা কাঁটাতারের উপর দিয়ে দেশ ত্যাগ করেননি। তিনি ইমিগ্রেশন ক্রস করে যথাযথ প্রক্রিয়া দেশ ত্যাগ করেছেন। এর মানে সরকার সুযোগ করে দিয়েছে। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ ত্যাগে সহযোগিতা করেছে। আরও জানা যায়, ঈদের পর চট্টগ্রাম বিমানবন্দর দিয়ে মালয়েশিয়া চলে গেছেন ছাগলকাণ্ডে আলোচিত মুশফিকুর রহমান ইফাত, তার বোন ইফতিমা রহমান মাধবী ও তার মা শাম্মী আক্তার। ইফাত মতিউরের দ্বিতীয় স্ত্রীর সন্তান। মানে সবাই চলে গিয়েছে, কোনো ঝামেলা টামেলা তারা জড়াতে যাচ্ছে না। অন্যদিকে মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজ ও তার ছেলে দেশে থাকতে পারেন বলে জানা গেছে। যেহেতু তাদেরও অনেক সম্পত্তির হিসাব আছে, এখন তাদেরকে গ্রেপ্তার করুক এই আওয়ামী লীগ নেত্রী।
কথিত উপজেলা চেয়ারম্যান। যাই হোক দর্শক, সরকার জনগণকে বোকা ভেবে এভাবে দুর্নীতিবাজদের দেশ ত্যাগ করতে সহায়তা করছে বলে আমরা অভিযোগ করছি।